বন্ধুরা দেখেন, আপনাদের জন্য আবারও একটা shirt cutting নিয়ে আসলাম। এটা শার্ট লম্বা হচ্ছে তিরিশ, মানে থার্টি লম্বা, বডি হচ্ছে থার্টি সিক্স, পেটের মাপ হচ্ছে থার্টি ফোর, হিপ হচ্ছে থার্টি এইট, শোল্ডার শোল্ডার হচ্ছে সেভেন্টিন হাফ, হাতা টোয়েন্টি ফোর, গলা ফিফটিন, shirt cutting. আচ্ছা, তাহলে আপনারা এই লম্বাটা বুঝতে পারতেছেন, এই পর্যন্ত থেকে এ পর্যন্ত যে লম্বাটা, এটা হচ্ছে লম্বা হলো তিরিশ ইঞ্চি। বডির মাপটা এখান থেকে এ পর্যন্ত হচ্ছে বডির মাপটা হচ্ছে থার্টি সিক্স। পেট, এখান থেকে পেটের মাপটা আমাদের, এটা একুরেট মাপ আমাদের, এটা আমাদের মানে লুসের মাপ ছাড়া, বুঝতে পারছেন? তাহলে এটা হচ্ছে থার্টি ফোর, আর হিপের মাপ হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত থার্টি এইট, আর শোল্ডার সেভেন্টিন হাফ, শোল্ডার এখান থেকে এ পর্যন্ত, আর হাতা হচ্ছে হাতা হচ্ছে এখানে এই যে টোয়েন্টি ফোর, গলা গলায় এ পর্যন্ত, গলাটা হচ্ছে এই যে রাউন্ড গলা হচ্ছে থার্টিন। তাহলে আপনারা শর্ট কাটিংটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালোভাবে বুঝতে পারবেন। কাটিংটা শুধু মনোযোগ সহকারে দেখুন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। তা দেখতে থাকুন।
হ্যাঁ, এখানে কাপড় আছে এক গজ দশ গিবা।
যদি আর পুরোটা মাপটা দিয়ে নাও।
কাপড় ভেজে ওই যে কাপড় আছে, এটা আমাদের এক গজ। আমার কাপড়টা আমাদের বারো গিরা আছে, একদম বারো গিরা। তো বড়টা হচ্ছে এখানে ডাবল কাপড় আছে, এখানে ডাবল আছে, তো এটা দেওয়ার মাঝে ডাবল আমাদের হচ্ছে আহ আটান্ন সাতান্ন ইঞ্চি আমাদের বড়টা আছে। আমাদের কাপড় যথেষ্ট হয়ে যাবে। আমাদের যে নিয়মে কাটিয়ে আপনাদেরকে এটা দেখাচ্ছি, আপনাদের কাটতে আপনাদের সুবিধা হবে। এই কাপড়টা উল্টিয়ে নিলাম, মানে মানে উল্টা সদর যে পাটটা আমি উল্টিয়ে নিলাম। তাহলে এটা হলো আমাদের উল্টা পাট, এটা আমাদের মানে শরীর ওপরে পাট হবে। আমাদের মার্কাটা দিতে, ব্যারিংটা দিতে হবে সব ভেতর সাইডে, তো বাইরে কার বউ শুধু দেখা যায়।
এখানে আমি কম বেশি করে নিলাম এই পর্যন্ত। দেখেন এই যে পার্ট কিন্তু দুইটা দেখছেন, ওটা কিন্তু আপনার হাফ ইঞ্চি কম আছে। তা আমাদের সামনে পার্ট হবে এটাতে একটা হবে ডাইন পার্ট, একটা বাম পার্ট। আমাদের ডাইন পার্টটা একটু কম হলে চলবে, কেননা বোতাম পড়তেছি না, সেটাতে কাপড় কম লাগবে। আর কাজে আমার কাপড় বেশি লাগে। এখানে আমি এক বহরে কাপড়টা বিছিয়ে নিলাম, দিয়ে বরাবর মাখাটা দিয়ে দিলাম। আপনারা এটা একটু শর্ট টাইমের মধ্যে আপনারা কাটিয়ে করতে পারবেন। এখানে কাপড়টা আমি এভাবে বিছিয়ে নিচ্ছি। এই তো দেখেন, এই আমি এখানে কাপড়টা এখানে আড়াই ইঞ্চির মতো কাপড় নিয়ে নিতে পারি, আড়াই ইঞ্চি দুই সোয়া দুই ইঞ্চি এরকমভাবে নিলে চলে। আমি এখানে যদি আমি কাপড়টা এখানে ডাবল ভাঙা দিয়ে নিই তাহলে আমাদের জন্য এটা আরও সুবিধা হয় একটু। এখানে আমাদের একটু একটু মানে এখানে মার্কা দেওয়ার প্রয়োজন নেই। আমি আড়াই ইঞ্চি নিয়ে নিলাম, দেখে আড়াই ইঞ্চি এখানে নিয়ে নিলাম, যে আমাদের প্লেটের জন্য লাগবে। যেখানে একটা হাত দিয়ে দিলাম, কমাই দিই। আচ্ছা দেখেন, এই যে এভাবে ভাঁজটা দিয়ে দিলাম। এই যে তারপর এখানে আমাদের এখানে এই দেখেন এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ আবার কম করতে হবে, মানে ব্যাকপার্টটা আমি এই মাপে কাটবো এখন, ঠিক আছে? ব্যাকপার্টটা একসঙ্গে দিতেছি। দেখেন আমাদের ঠিক আছে, আমি কম বেশি করে দিলাম। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে সামল পার্ট, ঠিক আছে? এখানে আমাদের ব্যাক এবং ফ্রন্ট পার্ট একসঙ্গে কাটিং হচ্ছে। আচ্ছা তারপর দেখেন এখন আমরা এখানে নিচের যে আমাদের অংশটা আমরা বাদ দেবো। দেখেন এখানে আমাদের নিচটা সমান করে নিতে হবে। ওই যেতে এটা হচ্ছে আমার মানে সেটা ফিরে যাব, এটা হচ্ছে আমার এরপরে হক। আমাদের এই সূত্রটা হচ্ছে এরকম, লম্বা হচ্ছে লম্বা হচ্ছে থার্টি, থার্টিকে আমরা এই যে থার্টি এখানে এই যে থার্টি ধরলাম, তারপর এখান থেকে আমি আড়াই ইঞ্চি বার দিয়ে দেবো, ঠিক আছে? আড়াই ইঞ্চি বাদ দিয়ে দেবো। ওই যে বরাবর আর এখানে মার্জিন টানতেছি,
তারপর এখান থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে দেবো। এখানে আমরা চার ভাগের এক ভাগ আমরা এটা বডিটাকে চার ভাগের এক ভাগ নেবো। এখানে নয় ইঞ্চি, ঠিক আছে? এখানে নয় ইঞ্চি না, আমি সাড়ে আট ইঞ্চি নেব।
ঠিক আছে, সাড়ে আট ইঞ্চি এই বরাবর এখানে মার্কা টানবো। এখান থেকে আমরা দেড় ইঞ্চি দেবো, যে দেড় ইঞ্চি আমরা এখানে যে চাইনিজের শেপটা। তারপর এখান থেকে আমরা মিডল একটা নেবো, যে ওই দুই অংশের মাঝখানে আমরা মিডল একটা নেবো। তারপর এখানে দেখেন আমরা যেহেতু এটা মানে গায়ের মাপের শার্ট, সেটাতে কোনো মানে শার্টের মাপ মানে যে সামনা পাটে কোনো মাপ নাই। আমরা এখানে যে আমাদের নয় ইঞ্চি হচ্ছে চার ভাগ করলে চৌত্রিশটা দাম চার ভাগ করলে নয় ইঞ্চি পড়ে। এখান থেকে আমাদের বডি হচ্ছে চৌ পেটের মাপ হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশকে চার ভাগ করলে সাড়ে আট। তারপর এখানে হচ্ছে হিপের মাপ হচ্ছে আটত্রিশ, আটত্রিশকে এখানে ওই যে হিপের মাপ এটা ওটা চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি। তাহলে দেখেন এখানে আমরা এখন দেড় ইঞ্চি করে লুজ কাটবো। এখান থেকে এখান থেকে মাপটা দিলাম, এখান থেকে দেড় ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চি, এখান থেকে দেড় ইঞ্চি। এটা কিন্তু আমাদের মিডিয়াম লুজ, কিন্তু এটা আমাদের আমরা আর একটু লুজ কমিয়ে দেবো, আমি একটু ফিটিং করবে। এই যে আমরা একটু লুজটা একটু কমিয়ে দিলাম। দেখেন এখন আমরা এখান থেকে এখানে মার্কা টানবো। এই যে আমাদের এরকম এই যে হয়ে গেল। তারপর এখানে আমাদের চাইনিজের মার্কেট এভাবে দেবো। এই যে দেখতে পারলেন আমাদের বডির ব্যাপারটা আপনারা বুঝলেন। এখন হলো এখন আমাদের শোল্ডার, শোল্ডার হচ্ছে শোল্ডার হচ্ছে সাড়ে সতেরো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো দিয়ে করে মাপ আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমরা বেশি কাটবো, আমাদের সেলাইয়ের জন্য যাবে। তারপর দেখেন এখানে একের মাপ এটা, ওটা হচ্ছে আমাদের কাটিং এর মাপ। এখান থেকে আমাদের শেপটা এই যে দিয়ে দিতে হবে। এই যে হয়ে গেছে। এখন আমরা এটা কাটবো। তারপর আমরা যে এভাবে আমরা কাটবো এখানে, এই যে হয়ে গেছে। এখন এই যে আমাদের সামনা পাটটা আমরা দুই পয়েন্ট বেশি কাটবো, এই যে বুঝতে পারলেন। এখন আমরা এটা এক লরে মানে চার পাট একসঙ্গে কাটিংটা করবো। দেখেন এই যে হয়ে গেছে। এই যে আমরা চার পাট একসঙ্গে কেটে ফেললাম, এখান থেকেও তাই এই চার পাট একসঙ্গে কাটলাম। এখন আমরা এই যে পেছন পাটটা আমরা এভাবে কেটে নেবো। এই যে আমাদের পেছন পাটটা কাটা হয়ে গেল। এখন এখান থেকে আমরা দুই ইঞ্চি, এই যে সামনা করে আমরা দুই ইঞ্চি বেশি কাটবো, এখান থেকে আড়াই ইঞ্চি, তারপর এখান থেকে আমরা স্কেলটা এভাবে শেপ ধরে এই ডাইরেক্ট এখান থেকে আমরা এই যেভাবে নিয়ে যাবো। এটা আমাদের সামনা পাট কাটা শেষ, বুকের বডি কাটিং হয়ে গেছে। ওটা আমরা এভাবে একটা শেপ দিয়ে নেবো। এই যে আবার আরও কাটতে হবে ভাই, এটা আমাদের এরপরে টানা যায় না। এখন আমরা এই জায়গাটা একটু আর একটু শেপটা ক্লিয়ার করে নেবো, যেন আর একটু সুন্দর করে নিতে হয়, যদি এটা মন মতো কাটতে হবে, যেন ফিনিশিংটা ভালো দিতে হয়। তো তারপর এখান থেকে আমরা এখন হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি আমরা এখানে, এখানে আমরা তালপাত বলা হয় আমাদের দর্জিদের ভাষায়, এই যে আমরা তালপাত কেটে দিলাম, মানে আমাদের সামনাটা ক্লিয়ার হবে। এই যে এখন আমাদের বডিটা কাটা হয়ে গেছে। তারপর এখানে আমরা শোল্ডার, আমরা এখানে শোল্ডারটা জয়েন হবে, এটা আমরা সাড়ে তিন ইঞ্চি বাদ দিয়ে দেবো। এখান থেকে আমরা কোনো মাপটা দিয়ে দেবো, দেখেন পৌনে এগারো, এখানে পৌনে এগারো আবার বাদ দেবো এখানে সেলার জন্য। এই যে পৌনে এগারো বাদ দিয়ে এখানে গোল করে এ দেখেন এগারো উনিশ, সাড়ে উনিশ ইঞ্চি দিচ্ছে, সাড়ে উনিশ আমাদেরকে এখন হাতার বহরা কাটতে হবে।
ওই বললে হতো কি
দেন তারপর তারপর এখান থেকে আমাদের এখন হাতা নিতে হবে। এখান থেকে আমাদের পাতাটা এভাবে নেবো। এখানে আমরা একটা নয় ইঞ্চি কাপটা নিয়ে নিতে পারি, হাতার নিচে কাপড়টা
এটা নয় ইঞ্চি নিয়ে নিলাম।
তারপর এখান থেকে আমাদের যে একটা তাকে আমরা এখানে বাঁকাটা দিয়ে নেব। দেখেন এটা হচ্ছে আমাদের আঁকা বাঁকা সোজা বাঁকা, এটা হচ্ছে বিরাট মাপ। এখান থেকে দেখুন এখন আপনার আমরা চব্বিশ, চব্বিশ ইঞ্চি আমাদের হাতা পুরোটা লম্বা হবে, মানে এখানে কাপ জয়েন হবে, তারপর কিন্তু আমাদের চব্বিশ থাকবে। এখান থেকে আমরা দেখেন এখান থেকে আমি চব্বিশ ধরছি, তারপর এখানে এই চব্বিশ মার্কার এখানে একদম ফিতার পাতা পর্যন্ত, কিন্তু এখানে আমি এখানে কাটবো এভাবে, কারণ এখানে আমাদের কাপটা জয়েন হবে, কাপটা আমরা বাদ দেবো। এখানে আড়াই ইঞ্চি আমরা বাদ দেবো, আড়াই ইঞ্চি কাপটা জয়েন হবে, আড়াই ইঞ্চি এটা হলো একুরেট মাপ, এই যে একুরেট মাপ দিচ্ছে এটা। আর এখান থেকে আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে, কারণ এটা সেলার জন্য যাবে। আর এখানে শোল্ডার পুয়ার হচ্ছে মোহরাটা ডাউন দিতে হবে, এখানে সাড়ে তিন ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত সাড়ে তিন ইঞ্চি আমাদের ডাউন দিতে হবে। আবার এখানে আমরা এটা সাড়ে আট ইঞ্চি দেবো, এই দেখেন, তারপর এখানে যে মহড়াটা আমরা এখানে এই যে একটা শেপ দিয়ে নেব, আমাদের মহড়াটা আমাদের এটা কাটিংটা করতে হবে, এটা আমাদের বডির সঙ্গে মিলাতে হবে। দেখেন এই দেখেন আমরা হাতা দেখিয়েছিলাম বডিতে, বডির সন্ধ্যা বডির যে মহড়া মাপ দেখাইছিলাম সাড়ে উনিশ ইঞ্চি, যে সাড়ে নয় উনিশ ইঞ্চি এখানে এই যে আসতেছে না উনিশ ইঞ্চি, এই যে উনিশ মানে সাড়ে নয় ইঞ্চি এখানে, ঠিক আছে। আচ্ছা, যেটা আমাদের হয়ে গেল। এখানে আমাদের এই এখানে হাতার মধ্যে এখানে আমাদের সাড়ে বারো ইঞ্চি কাটতে হবে। এটা বডি হিসাবে এটা ঠিক আছে। এই এটা বডি হিসাবে আমাদের সাড়ে পাঁচ, যারা যারা মোটা মানুষ তাদের জন্য এখানে আরও দুই পয়েন্ট বেশি কাটতে হয়। তারপরে এই যে হাতার এভাবে শেপ দিয়ে নেবেন, এই যে স্ক্যানটা ঘুরিয়ে এবার ওই জায়গাটা একটু বেশি দেবেন। তাহলে এখান থেকে এই যে আমরা এটা দেখে নিলাম, এটা ঠিক আছে। এখন আমরা এটা আবার কেটে ফেলবো। যে আমাদের হাতার কাজ শেষ, আমাদের হাতায় একটা কাটিং হয়ে গেল। এই আছে আমরা আর একটা হাতা কাটিং করবো, সেটা আর ক্লিয়ার হইলেই। দর্শক আপনারা এটা এটা অবশ্যই বুঝতে পারলেন। ফিনিশিংটা একটু ভালো করে দিয়ে যাবে তো যা কম বেশি না হয়। আচ্ছা, এটা হয়ে গেছে। এখন আর একটা হাতা আমরা এখান থেকেই নেবো, এই যে এখান থেকে না। তারপর এটা খেলে শুধু এটা মাপে আমরা কেটে নেব। এটা আমরা একদম মানে পাট করে নেবো পুরোটা, একদম এটা পুরো বেলায় একদম সোজা করে আমরা কমপ্লেক্স চেক আছে কিন্তু আমাদের চেকটা মিলাতে হবে অবশ্যই। ও চেক কাপড় থেকে চেক মেলাতে হবে। বুঝি আমাদের এটা অনেকভাবে কাটবো। দেখেন, তারপর এখানে আমরা এটা এভাবেই কাটবো। আমাদের সামনা হাতার সামলায় কিন্তু আমরা তালপাত কাটি, ঠিক আছে। এখানে তালপাতটা দেখিয়ে দিই আপনাদেরকে যে এখান থেকে আমরা কিছু এখানে এখান থেকে আমি কিছু কিছু অংশ আমি কেটে যাবো এখান থেকে এই যে পর্যন্ত, মিডল পর্যন্ত। এটা হচ্ছে আমাদের দর্জির ভাষায় আমরা এটাকে তালপাত বলি। এই যে হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের হাতার যে মেইন অংশ কাটা হয়ে গেল। এখন আমাদের এখানে এটা হচ্ছে সামন সাইড, এই যে তালপাত যে কাটলাম তালপাতটা হলো সামন সামন সাইড, আর এটা হচ্ছে ব্যাক, এটা হলো ব্যাক পার্ট, এটা পেছনের সাইডটা। আমাদের গুলপিটা কিন্তু কাটতে হয় এখানে, যে পৌনে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি এভাবে কাটবো। পৌনে তিন ইঞ্চি দিলাম। এখানে এই যে এখানে চার ভাগের এক অংশের মধ্যে আমরা গুলপিটা কাটিং করবো। তারপর এখান থেকে গুলপি ফাড়াটা আমরা সাড়ে পাঁচ ইঞ্চি দেবো, এটা পাঁচ সাড়ে পাঁচ এরকম দেখলে চলে। দেখেন আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে দিয়ে দিলাম। এ দেখেন কি যে হয়ে গেছে, বরাবর এখানে বরাবর এখান থেকে আমরা কেটে দেবো। এই যে হয়ে গেছে আমাদের হাতা কাটিং হয়ে গেছে। এখন আমাদের শোল্ডার কাটতে হবে। আমাদের দর্জির ভাষা বলি এটাকে শোল্ডার বলা হয়, তারপর চিরা বলা হয়। হ্যাঁ, আমাদের এখন এটা কাটিংটা করতে হবে। দেখেন, আচ্ছা তাহলে এভাবে নেব। এই যে এখানে আমাদের শোল্ডার যে মাপটা হিসেবে নেবো এটা, হুম জি হয়ে গেছে। এখন এই যে এভাবে আমরা এই যে আমরা কাটা ফেলাই নেবো, এখানে আমাদের চেকটা মিল করবো। যেখানে আমাদের চেকটা যেখানে মেলে সেখান থেকে আমাদের হাতা কাটা কাটতে হবে। এই যে আমাদের চেকটা কিন্তু এখানে মিলছে, এখানে চেকটা কিন্তু দুই রকম আছে, উপর দেড় রকম, দেড় রকম, দেড় আবার সবগুলো যেন মেলে এভাবে আমরা নেবো। এখন এখান থেকে আমরা এটা আমাদের মিডলের যে একটা মিডল অংশ এটা করতে হয়, কিন্তু আমাদের এখানে একটু কম বেশি করতে হবে। এখানে চার ইঞ্চি কাটবো আমি সামনের যে এই যে জায়গাটা, ঠিক আছে, এই মিডল এই অংশটা হবে। এখন সাড়ে সতেরো হচ্ছে আমাদের শোল্ডারের মাপ। এই যে হাফ ইঞ্চি বাড়ি কাটবো এখান থেকে। আমরা যে সামন পাটটা কেটেছি এইভাবে আমরা কাটবো। এই যে অংশটা আমাদের এই অংশটা থেকে এটা অংশটা কাটবো আমরা, ঠিক আছে। তাহলে আমরা এখানে বরাবর একটা মাখা দিয়ে নেই। এই সাড়ে পাঁচ ইঞ্চি আমরা কাটবো। এটা সাড়ে পাঁচ আমাদের শোল্ডারের যে চড়াটা কাটবো। তারপর এখানে পনেরো তিন পনেরো তিন ইঞ্চি আমরা এখানে দাম দেবো, তাকে গলাটা হবে একটু পর্যন্ত। তারপর এখান থেকে তিন ইঞ্চি,
এখান থেকে আমরা বরাবর বাঁকানো রাখবো, দেখেন এভাবে ওই এরকম। আর এখান থেকে আমরা এখন এখানে এই যে সামনের সাইডটা একটু শেপ দেবো হালকা, সামনের সাইডটা একটু বেশি হবে। তারপরে এখান থেকে এই পর্যন্ত, তারপর দেখেন এখান থেকে আমাদের এই দুই জায়গাটা বোরকা, এই যে আমাদের এটা কাটিং হয়ে গেছে। দেখেন এখান থেকে আমি মাপটা দিয়ে নেই, এই যে এখান থেকে মাপটা, এ দেখেন আমাদের এই মাপটা কিন্তু হয়ে গেল। একটা। এখন এখান থেকে এই অংশটা আমাদের এই যে এটা এক সমান রাখবে, দেখেন এটা একটু কম বেশি আছে, ঠিক আছে। এই যে এটা আমরা সবাই করে তো অবশ্যই বুঝতে পারলেন। এখন আমরা এই যে কেটে ফেললাম, এই যে মোট shirt cutting, ঠিক আছে। এটা দিয়ে আমাদের জোগাড় নিতে হবে, কলার কাপ এখানে আমাদের যা দরকার সেটা নিতে হবে। তাহলে আপনারা কাটিংটা পুরোটা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনাদের ভিডিওটা বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন তারাও ভিডিওটা দেখতে পারে, তাদের উপকারে আসবে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।